বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম ডেল্টা নয় হাজার এক অরিজিনাল একটা সেট আনবক্সিং করব, সেটার ভিডিও দেওয়ার জন্য। আমাদের কাছে কিন্তু তিন চার প্রকারের ডেল্টা পেয়ে যাবেন। একটা হচ্ছে পঞ্চান্ন অরিজিনাল, বারোশো এক্সএলআর ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটার, আর এটার মধ্যে হচ্ছে নব্বই ভোল্ট ক্যাপাসিটার, বারোশো ট্রান্সফরমার, এটা অরিজিনাল। আর পঞ্চান্ন এটা অরিজিনাল, এটা হচ্ছে পঞ্চাশ। এটা আনবক্সিং করবো আজকে, ভিডিওটা দেখেন। এর মালটা অনেক ভালো, আপনি সাব ওভার তৈরি করতে চালাইতে পারবেন এবং আঠারো ভোল্ট রেঞ্জ চালাইতে পারবেন, কখনো সাউন্ড ছাড়বে না। হ্যাঁ, আনবক্সিং করো, শুরু করো। আর আমাদের কাছে কিন্তু ডেল্টা পঁয়তাল্লিশ মাস্টার কপি একটা মাল পাবেন, আর বিয়াল্লিশের মধ্যেও একটা ডেল্টা আছে। ডেল্টা সব সিরিজ আমরা বিক্রি করি। তার পাশাপাশি বারো হাজার ডেল্টা যে বারো হাজার সেটটা সেটা ষাট হাজার টাকা, দশ হাজার সেট সেটা হচ্ছে পঞ্চান্ন, ষোলো হাজার সেটটা হচ্ছে সত্তর হাজার টাকা। ডেল্টা সিরিজের সাত হাজার এক হচ্ছে চল্লিশ উনচল্লিশ হাজার, আট হাজার হচ্ছে একচল্লিশ হাজার টাকা। আমরা দামাদামি করি না, কেউ দামাদামি করবেন না। দেখেন সেটা আনবক্সিং চলতেছে। এটা এটা স্যাম্পল দেওয়া হইতেছে এখানে, এখান থেকে সেট বিক্রি হয়ে যায়। যখনই সেট বিক্রি হয় তখনই আমরা আবার আরেকটা ঢুকাই ফেলি। আর যে মালটা নেয় সবাই তো চেক দিয়ে নেয় মাল। আর আমাদের এখানে কিন্তু সকল ধরনের loose speaker, crossover, mixer set, সব ধরনের সেট পেয়ে যাবেন। সাব ওভার চালানোর জন্য সে ফিফটি সেট আছে, ফেরিকোর মালও পাবেন আমাদের কাছে। আর সব ধরনের ক্যাবিনেট কিন্তু পেয়ে যাবেন। কী অবস্থা মামা?
এই তো মামা ভালো।
তাই আমার মামা ওয়াইফাই ম্যান চলে আসছে আমার দোকানে দেখার জন্য। তো এখানে আমাদের সকল মালগুলা এই যে দেখেন, এটাতে কিন্তু ডাবল কারণের মাল, ডেল্টা অডিও লেখা আছে। এটা আসলে এটাই মানুষ এ গ্রেড নামে চিনে, একজন একভাবে চিনে। আসলে ডেল্টা সেটের মধ্যে কিন্তু প্রায় বিশ তিরিশ কোয়ালিটি আছে। এগুলা আমাদের প্রতি আপনাদের বিশ্বাস রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার আমরা যা বলবো মালটা তাই পাবেন, কোনো রকম প্রতারিত হবেন না। কারণ ব্যবসা একদিনের জন্য না। আমাদের যে বিশ্বাসটা রাখছেন আমাদের উপরে, আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলায় আমাদের মালগুলো চলে যাইতেছে, সেটা আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তে সেট মিক্সার এগুলা অ্যাভেলেবল, যারাই আমাদের কাছ থেকে বক্স নিতেছে তারাই নিতেছে এবং ভালো পাইতেছে বিধায় আবার নিতেছে। আর আমরা মূলত গ্রাম অঞ্চলে আমাদের দোকান, আরেকটা শোরুম আমরা এলেঙ্গা নিয়ে ফেললাম আলহামদুলিল্লাহ। পূজার পরে আমাদের ওই শোরুমটা চালু হয়ে যাবে। আপাতত আমরা মাল ঢুকাইতেছি ধীরে ধীরে ওখানে শোরুমে। তো এটা হচ্ছে সামন সাইড, খুবই ভালো মানের সেটটা, যারা সাব ওভার বাজাবেন এটা হচ্ছে অরিজিনাল এ গ্রেড। এটাই কিন্তু পঞ্চান্ন বিক্রি হয় মার্কেটে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে একদম একদম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, কেউ দামাদামি করবেন না। এখানে স্ক্রিন দেওয়া আছে আর একটা বই আছে, কিন্তু এখানে যা যা আছে তাই তাই আমরা দিয়ে দেবো আপনাদের। আর এটার পিছনের সাইডটা হচ্ছে স্ক্যানার সহ, এটা কিন্তু দুই হাজার ওয়াটের একটা সেট, ডেল্টা অডিও স্টিকার আছে এবং স্ক্যানার আছে। এটার মধ্যে একটা বই থাকবে আপনার। আর এখানে এরকম এটা কিন্তু স্ক্যান করতে পারবেন আপনার স্ক্যানার আর কি। তো কোন দেশে তৈরি হয়েছে এ টু জেড, সিঙ্গাপুরের একটা সেট এটা আর কি। এটা ফিনিশিংটাও কিন্তু খুবই ভালো। আপনার মালের নব্বই ভোল্ট ক্যাপাসিটার, ট্রান্সফর্মার হচ্ছে বারোশো এক্সেলার, হান্ড্রেড পার্সেন্ট। কোনো কথায় কাছে মিল না পেলে সেট ব্যাক। আর তার পাশাপাশি কিন্তু এটা আনবক্সিং হলো, এটা গোছাও সেটটা, এটা করো এটা। আরেকটা এখন এনআরআই স্পিকার, ব্র্যান্ডের স্পিকার, এটা কিন্তু অরিজিনাল এনআরআই স্পিকার আমরা বিক্রি করে থাকি পনেরো আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল। আমাদের এখানে সকল ধরনের স্পিকার আছে। এই স্পিকারটা হচ্ছে এনআরের, এটা আপাতত রেট নিতেছি একটু সাত হাজার আটশো টাকা। হ্যাঁ, এটা এটা খোলো, ওটা ওখানে থাক, সেট থাক, সমস্যা নাই। এটা নিয়ে খেলে একটা খোলো। তাই আপনারা এখন এনআর আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের আরেকটা স্পিকার আমরা আনবক্সিং করব। এগুলা আমাদের কাছে আরও অনেক হাই কোয়ালিটি স্পিকার আছে, বিএম এর স্পিকার আছে, এনআর আছে, জেবিএল আছে, জ্যাকডিনি আছে, হাই ফ্রেম বিভিন্ন ধরনের ক্যাবিনেট, সব ধরনের ক্যাবিনেট আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল, এক যুগের গ্যারান্টি সহ। আর তার পাশাপাশি সব ধরনের কয়েলগুলা, কটলেন্স, ছয় চ্যানেল মিক্সার, ষোলো চ্যানেল, আর এদিকে ডেবি ফোর ফোর হাই, ডিবিএক্স কিন্তু আপনার চব্বিশ মডেল, দুশো দুশো চৌত্রিশ সব। আর ট্যাকটিল মিক্সার তো থাকবেই ষোলো চব্বিশ। তারপর ছয় ইঞ্চি ভয়েস কয়েলে বাংলাদেশের সেরা স্পিকার, এটা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলে নিউ আসছে। এটা হচ্ছে ঠান্ডা বাটে ক্রস ওভার, মাইকের সেট, এবং এগুলো তিরিশ পঁচিশ অলিভ ব্র্যান্ডের ক্রস ওভার মিক্সার সকল ধরনের চব্বিশ। আর এটা এখন আনবক্সিং হইতেছে। আমাদের এখানে কিন্তু প্রতিটা মালই কেমন বাজে, কীরকম চলে, এটা রেজাল্ট আসতেছে। আমরা প্রতিদিনই মাল আমাদের এখানে সেট আপ হইতেছে। এটা কিন্তু অরিজিনাল, এরকম কার্টুনের গায়ে লেখা থাকে অরিজিনালটা, খুবই ভালো। এটা আঠারো ইঞ্চির মধ্যে। আর এই তারিখ এনআর স্পিকার কার্টুন ছাড়াও একটা মাল আসছে, সেটা হচ্ছে সাত হাজার আটশো টাকা নিতেছি। স্পিকার খুবই ভালো। আর ছয় চ্যানেলের একটা, ষোলো চ্যানেলের একটা মিক্সার, এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো নিতেছি। আর ডেল্টা নয় হাজার এক, এটা পঞ্চান্ন। আর এই যে করতেছি, এটা হচ্ছে একদম ইনটেক, এখন এই মাত্র আনবক্সিং হলো। এটা আপনার যারা সাব ওভার তৈরি করবেন মালটা ব্যবহার করতে পারেন। কালকে এক পেয়ার দিয়ে দিছি, খুবই ভালো রেজাল্ট। কালকে চেক দেওয়া হলো এই মাল বইরা। আমরা প্রতিটা মালে কিন্তু ভরতেছি, সবগুলো রেজাল্ট চলে আসতেছে, খুবই ভালো। ম্যাগনেটটা দেখা ওইদিকে, হ্যাঁ আর আরও এই যে পিছন সাইড, সামনের সাইড, হ্যাঁ এরকম। এটা হচ্ছে পেপার, খুবই ভালো মানের একটা স্পিকার, ব্র্যান্ডের আর কি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের এখানে সকল ধরনের ক্যাবিনেট যারা কারখানা থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সমগ্র বাংলাদেশ দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খোদা হাফেজ।